আমার দরবারে আসা লাগবে না। ওয়াইসুল কারনি রে, তোমার বিদ্যা মার খেদমত করো, তোমার মার সেবা যত্ন করো। ও ওয়াইসুল কারনি, তোমার মা যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, মহান আল্লাহ রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাইব। সুবহানাল্লাহ। ওয়াইসুল কারনি নবীর পত্র ভাইয়া উনি বুঝতে পেরেছেন যে আমার মা যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়, এর চেয়ে আর বড় পাওয়া আর কোনো কিছু নাই, আমি নবীর দরবারে যাব না। সুবহানাল্লাহ কইতেন না? এজন্য আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার জগতের মানুষেরা শোনো, তোমরা তোমাদের মা তোমাদের বাবার সেবা করো, খেদমত করো। তোমার মা তোমার বাবার খেদমত যদি করতে পারো, সেবা যদি করতে পারো, তোমার মা এবং তোমার বাবা যদি রাজি খুশি হয়ে যায়, স্বয়ং আমার আল্লাহ রাজি খুশি হয়ে যাইব। মুসা কালিমুল্লাহ জানি তোর পর্বতে আল্লাহর সাথে কথা বলতো, সুবহানাল্লাহ কইতেন না? তোর পাহাড়ে তোর পর্বতে স্বয়ং আমার আল্লাহর সাথে কথা বলতো, সাধারণ কথা না। জলিলুল কদর পয়গাম্বর আল্লাহর সাথে কথা বলতো। আল্লাহর দরবারে আরজ করেন, হে আল্লাহ, হাসরের ময়দানে হাসরের ময়দানে আমার একজন দোস্ত হবে, আমার একজন রফিক হবে, আমার একজন বন্ধু হবে, আল্লাহ গো তার পরিচয় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর মুসা, দামেস্কের শহরে যাও, একজন কসাই তোমার বন্ধু হবে। সুবহানাল্লাহ। এত জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দামেস্কের শহরে গেলেন, যাওয়ার পরে একজন কসাই, একজন কসাই দামেস্কের শহর থেকে গোশত নিয়ে বাড়িতে যান। ওই বাড়িতে গিয়া নিজ হাতে ফাঁকসা করেন, নিজ হাতে রান্না করেন। রান্না করার পরে বৃদ্ধা মা হুইল চেয়ারে, বৃদ্ধা মা হাঁটতে পারে না, লড়তে পারে না, আ হাঁটতে পারে না, মা একেবারে বুড়া বৃদ্ধা। মাকে নিজ হাতে গোসল করাই, মাকে নিজ হাতে হেদমত করে, নিজ হাতে আবার হাওয়ায়। এবার ওই কসাই তার বৃদ্ধা মাকে, মুসা পয়গাম্বরের জমানায় কসাই ছিল, আমরা দেশের কসাই না, আমরা দেশের কসাই চার কেজি দিয়া কো আজকে দিয়েছি, এমন আছে না? আপনার এলাকার কসাই না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক কসাই আছে, কিছু বাটপার কসাই আছে না নাই? আমার ভাইরা লক্ষ্য করুন, করুণ কাহিনী।
এবার কসাই বৃদ্ধা মাকে সেবা করে, হেদমত করে, মার সেবা যত্ন করতেছে, হেদমত করতেছে। এমনি মা খাবার দাবার শেষ করার পরে আল্লাহর দরবারে ডাক দিয়া কই, হে প্রভু, আমার কলেজার টুকরা সন্তান আমাকে রাজি করেছে, আমাকে খুশি করেছে। ও প্রভু, তুমি রাজি হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও। ও আল্লাহ, তোমার দরবারে একটা ফরিয়াদ, আমার এই সন্তান, এই কলিজার টুকরা সন্তানকে এই জমানার একজন পয়গাম্বর, যার নাম হলো মুসা কালিমুল্লাহ। আল্লাহু আকবার কোন। হে প্রভু, যার নাম ছিল মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহ তোমার সাথে তোর পর্বতে তোর পাহাড়ে কথা বলে গো আল্লাহ, ওই মুসা কালিমুল্লাহর বন্ধু তুমি বানায়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া বৃথা যায় না, আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল। দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়া দাওয়াতুল ওয়া দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল ওয়ালিদ। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে মিস হয় না। এক নম্বর হলো মুসাফির যখন আল্লাহর দরবারে দোয়া করে, মহান আল্লাহ ওই মুসাফিরের দোয়া ডাইরেক্ট কবুল করে ফেলে। দুই নম্বর হলো মাজলুম যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, মাজলুমের দোয়া মহান আল্লাহ কবুল করে। তিন নম্বর হলো মা এবং বাবা। মা এবং বাবা যদি দোয়া করে, মা এবং বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ভাইরা আমার লক্ষ্য করো, ওই কসাইয়ের মা আল্লাহর দরবারে ডাক দেয়া কই, হে প্রভু, আমার সন্তান আমাকে রাজি করেছে, খুশি করেছে, তুমি রাজি হয়ে যাও, তুমি খুশি হয়ে যাও। আমার সন্তানকে এই জামানার মুসা পয়গাম্বর, হযরতে মুসা পয়গাম্বরের বন্ধু কাল কিয়ামতের ময়দানে বানায়া দিবা। আল্লাহ কো, ও বিদ্যা মা, তো বিদ্যা বুড়ি রে, তুমি দোয়া করতে দেরি হয়েছে, আমি মহান আল্লাহ কবুল করে নিতে দেরি হয় না। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এই জন্য আসুন আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, অনেক লম্বা ঘটনা শুন। আল্লাহু আকবার। বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহি আলাইহি বুস্তাম শহরের বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, আল্লাহর ওলি ছিল। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ওনার বৃদ্ধা মা অসুস্থ, আল্লাহু আকবার, মৃত্যুর সাথে ফাঞ্জা লড়তেছে, মৃত্যুর সাথে ফাঞ্জা লড়তেছে। এমনি আল্লাহু আকবার বাইজিদের মা ডাক দিয়া কয়, ও বাইজিদ, আমার বড় পানির তৃষ্ণা লেগেছে, পানি নিয়ে আসো। বাইজিদ বুস্তামি পানি আনতে গেল, ঘরে পানি নাই, দূরে গেল, দূর থেকে পানি এনে দেখে মা ঘুমায়া পড়েছে, মা ঘুমের ঘরে চলে গিয়েছে। বাইজিদ এখন পানির গ্লাস নিয়ে দাঁড়ায় আছে, ঘুমাই না, ঘুমাই না কেন রে ভাই জানোস নি, ঘুমাই না কোন সময় আমার বৃদ্ধা মা আমার বুড়ি মা পানির তালাশ করে, এই জন্য ঘুমাই না। ও যুবক বাইরে শোনো শোনো, ও আমার প্রাণের যুবক ভাই, ও বিন্না বাইতের যুবক ভাইয়েরা শোনো শোনো, এই যুবকটা কেমন আল্লাহওয়ালা ছিল, কেমন আল্লাহর আল্লাহর ভয় ছিল, কেমন মার খেদমত করছিল। ও আমার যুবক ভাইয়েরা শোনেন, মা কোন সময় পানির তালাশ করে, মা কোন সময় পানি চাই, এই জন্য পানির গ্লাস নিয়ে দাঁড়ায় লইল। আল্লাহু আকবার। মার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, কোন সময় বৃদ্ধা মা পানি চায়, কোন সময় মা পানি চায়, এই জন্য মার পাশে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কিতাবের মধ্যে আসছে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই উনার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহু আকবার, মুয়াজ্জিন সাহেব যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, এমনি ভাবে আল্লাহু আকবার বাইজিদ বুস্তামি তার মার কানের কানের মধ্যে আজানের শব্দগুলি পৌঁছে যায়। এবার বাইজিদের মার ঘুম ভেঙে যায়। এবার ঘুম ভেঙে যাওয়ার পরে বাইজিদের চেহারার দিকে তাকাইয়া দেখে শরীর থরথর থরথর করিয়া কাঁপ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ কো আমি বনি আদমকে ফেরেশতার চাইতো আমি আল্লাহ সম্মান দান করছি। সবাই সুবহানাল্লাহ কইছেন না? ফেরেশতার চাইতো দামি বানাইছি। জিবরাইল আমিন দুই হাজার বছরে দুই রাকাত নামাজ পড়ছে। কত হাজার বছরে? কথা কয় না, কত হাজার? দুই হাজার বছরে দুই রাকাত নামাজ পড়ছে। নবী ফেরেশান। আল্লাহ পাক জিবরাইল পাঠাইছে, আমার বন্ধুকে বলো কেন ফেরেশান? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি কেন ফেরেশান? এমনি আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার উম্মতেরা এত লম্বা হায়াত পাবে না, এত লম্বা সওয়াবও পাবে না।
দুই হাজার বছরে দুই রাকাত নামাজ আদায় করছেন, এই সওয়াবগুলি আমার উম্মত পাবে না। আল্লাহ জানায় দেন যে জিবরাইল যাও, আমার বন্ধুর উম্মতদেরকে ঘোষণা করে তারা তারা যেন দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়বে। জিবরাইল দুই হাজার বছরে দুই রাকাত নামাজ পড়ে যেই সওয়াব লাভ করেছে, নবীর উম্মত দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ তার সম পরিমাণ সওয়াব দান করা হবে। এজন্য আসুন আমার ভাইরা, আবার তিলাওয়াত কি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহর ইবাদত করার কয় আল্লাহর ইবাদত করার পর পরে আল্লাহ বলেন, ও জগতের মানুষেরা শোনো, তোমরা তোমাদের মা এবং বাবা, মা এবং বাবার খেদমত করো, মা এবং বাবার সেবা করো। মা বাপ যদি রাজি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রাজি খুশি হয়ে যাবে। এত জোরে কর না সুবহানাল্লাহ। রিজাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতাল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মত, তোমার মা এবং তোমার বাবা যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, তোমার মা বাপ রাজি হয়ে গেলে স্বয়ং আমার আল্লাহ রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই না, ওয়াইসুল কারনি কুরুন এলাকার একজন মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। নবীর দরবারে পত্র দিলেন, চিঠি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার দরবারে আসব। আমি ওয়াইসুল কারনি, আমি ওয়াইসুল কারনি কুরুন এলাকার লোক, নবী গো আমি আপনার দরবারে আসব, আমি সাহাবী হব, আপনার সাহারা দর্শন করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি যদি অনুমতি দেন তবে আমার একটা শর্ত আছে গো নবী, আমার একজন বৃদ্ধা মা আছে। নবী গো আমার একজন বৃদ্ধা মা আছে, ওই আমার মা অসুস্থ, আমার মা, আমার মার সেবা করন লাগে, আমার মার খেদমত করন লাগে, সেবা যত্ন লাগে। নবী গো আপনার দরবারে আসবো না আমার বৃদ্ধা মার সেবা খেদমত করব, আমার মার সেবা যত্ন করব। আল্লাহর রাসূল পত্রের মধ্যে লিখে দেন, ও ওয়াইসুল কারনি, আমার দরবারে আসতে হবে না। জিজ্ঞাসা করলাম আমার ওই উম্মতের হাদিয়া কোথায়? বিনা বাজ্যে পড়তো এক দুরূদ শরীফ মসজিদের কোনাত বসিয়া, এই যুবকের হাদিয়াটা দিয়ে আনছো না? কই যুবক দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন, ইয়া আল্লাহ, আমি রওজা শরীফ থেকে তোমার দরবার আবদার করি, প্রার্থনা করি, আমার এই উম্মতকে দুরুদের বরকতে তার কবরের আযাব মাফ করে দাও। মান সাল্লা ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ রসুল বলেন, কেউ যদি নবীর উপরে একবার দুরূদ পড়ে তার আমল নামার মধ্যে দশটা গুনাহ মাফ করে দশটা নেকি দান করা হবে। সুবহানাল্লাহ। শুধু এতটুকু শেষ না, আবু জাহেলের কাছে একজন ফকির আসছে, আল্লাহর ফকির, সাহায্য চাচ্ছে। আমি সাহায্য দিব না, মুহাম্মদের শিষ্য আলীর কাছে যাও। তখন আলীর কাছে গেলেন, গিয়ে কইতাছে, হে মুহাম্মদের শিষ্য আলী, আমাকে আল্লাহর হস্তে সাহায্য করেন। ক আমার তো দেওয়ার মতন কোনো কিছু নাই। কে পাঠাইছে? ক আবু জেহেলটা পাঠাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। কেডা পাঠাইছে? আবু জেহিল্লা পাঠাইছে। বুঝতে পারছে আবু জেহেল তো আমার কাছে পাঠাইছে, এর মতলব বড় খারাপ, মতলব ভালো না, উদ্দেশ্য খারাপ, হ্যাঁ আমাকে লজ্জিত করার জন্য, শর্মিন্দা করার জন্য পাঠাইছে, ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? কিছু মানুষ আছে না আপনাকে লজ্জিত করার জন্য, শরম দেওয়ার জন্য, এমন কিছু মানুষ আছে না? আমার ভাইরা লক্ষ্য করুন, আবু জাহেল মারা কিছু মানুষ আমাদের সমাজেও আছে না নাই? কথা কই না, আছে না নাই? আমার ভাইরা, এবার আবু জাহেলের কাছে আবু জাহেল পাঠাইছে। তখন নবীর সাহাবী হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, উনি তো আল্লাহর নবীর সাহাবী, উনি কয়, ও আল্লাহর বহির, আমার কাছে তো দেওয়ার মতন কোনো কিছু নাই, তবে শোনো, তোমার দুইটা হাত একসাথে করো, আমি তোমার হাতের মধ্যে দম দেবো, ফু দেবো, এই হাত কেন আবু জাহেলের কাছে খুলবা, এর আগে বলতে পারবা না। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী হাতের মধ্যে ফু দিলেন, চুপ, এই দেওয়ার পরে হাত খানা নিয়ে আবু জাহেলের কাছে বললেন, খোলার পর দেখা যায় ওই ফকির, আল্লাহর ফকিরের হাতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে মুক্তা এসে গেছে। আর জোরে করলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করেন, এই ফকির, এই দামি জিনিস কোথা থেকে আনছো? কো মুহাম্মদের শিষ্য, তুমি যে কইসলা আলী, আলী আমার হাতের মধ্যে যে কি দিয়ে ফু দিছে আমি জানি না, এই ফুয়ের বরকতে মুক্তা হয়ে গেছে। কো কোন তন্ত্র মন্ত্র জাদু টাদু দিয়া দে মনে হয় ফু দিছে, ক এটা জানি না, তুমি যাও। গিয়া কইতেছে আবু জাহেল আরো কয়েকজন সাথী আছেন, গিয়া তারা বলতেছে আসো মুহাম্মদের শিষ্য আলীর, মুহাম্মদের শিষ্য আলীর কাছে যাই। তখন হ্যাঁ আবু জাহেল এবং কয়েকজন সাথী মুহাম্মদের শিষ্যর কাছে গেলেন, গিয়ে ডাক দেখো, এ মুহাম্মদের শিষ্য আলী, এই ফকিরের হাতের মধ্যে কি মন্ত্র দিয়া জাদু দিয়া ফু দিছ? মন্ত্রর কারণে তন্ত্রর কারণে এই ফকিরের হাতের মধ্যে মুক্তা, এত দামি জিনিস মুক্তা হয়ে গেল। তখন ডাক দেখো, এ নবীর দুশ্মন, মুসলমানের দুশ্মন, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হে নবীর দুশ্মন, মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, শোন, আমি কোনো জাদু দিয়া তন্ত্র মন্ত্র দিয়া ফু দিই নাই, আমি এই আল্লাহর ফকিরের হাতের মধ্যে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের উপর দুরূদ শরীফ পড়ে ফু দিয়েছি, দুরুদের বরকতে এই হাতের মধ্যে মুক্তা হয়ে গিয়েছে। আর জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। আমার ভাইরা লক্ষ্য করুন, দুরুদের পাওয়ার আসেনি? কথা কই না, আসেনি? দুরুদের পাওয়ার আছে। একজন সাদাগর নৌকা দিয়ে চলে যা, নৌকার ভিতরে নবীর উপর দুরূদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলে সাল্লাল্লাহু, সাগরের মধ্যে, সাগরের মধ্যে মাছ, উনিও এই নৌকাটাও যা জাহাজেরও যাইতেছে, আর মাছটাও মনোযোগ সহকারে এই দুরূদ পড়তেছে। সুবহানাল্লাহ কইতেন না? এই দুরূদ মাছটাও মনোযোগ সহকারে দুরূদ শরীফ শুনতেছে। এই মাছটা হযরতে উমর অথবা হযরতে আবু বকর ওই মাছটা একজন জেলে নদীর মধ্যে জাল ফালাইছে, এই জেলে এই জেলের মধ্যে মাছটা আটকাইছে। এই মাছটা হযরতে এই জেলে বাজারে নিয়ে গেছে। আর হযরতে আবু বকর সিদ্দিক ওনার বড় তামান্না, আকাঙ্ক্ষা, আমি যদি বড় একটা মাছ পাই তাহলে এই মাছটা খরিদ করে এনে আমি নবীরে দাওয়াত করে আইনা খাওয়াবো। সুবহানাল্লাহ কইতেন না? আমি নবীরে দাওয়াত করে। আমরা অনেক সময় বড় আঁশ পারলে, মুরগ পারলে, লাটারা পারলে যে আমাদের মসজিদের অতীব সাহেব হুজুরে দিয়া এই আমরাও হামু অতীব সাহেবেরও দাওয়াত দেবো, কি বলেন ঠিক না? আর কথা কই না ঠিক কি না? আমার ভাইরা এবার হযরত আবু বকর সিদ্দিক মাছটা বাজার থেকে নিয়ে আসছে। আসার পরে উনি ডাক দিয়া ক, এই আমার স্ত্রী, এই মাছটার ভালো করে ভালো করে রান্না করো, ভালো করে রান্না করো, আমি আল্লাহর রসুলকে দাওয়াত করে আসি। সুবহানাল্লাহ। এত জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করুন, এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী মাছটাকে আইসলা সারাইয়া মাছটাকে ভালো করে রান্না করার জন্য চুলার মধ্যে রাখলেন। রাখার সঙ্গে সঙ্গে চুলার আগুন নিভে গেল। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার।
নবীর দরবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাছটা আমি আনলাম খুব খায়েশ কইরা, শখ কইরা, আপনারা দাওয়াত কইরা খাওয়াবো। আমার বিবি মাছটা চুলার মধ্যে রাখছে, আর সাথে সাথে চুলার আগুনটা নিভে গেছে। সুবহানাল্লাহ। নবী গো, এই কারণটা কিটা? আল্লাহ রসুল বললেন, এ সাহাবী শোনো, এই জাহাজের এই সাগরের উপর দিয়া একজন নবীর আশেক, নবীর প্রেমিক দুরূদ শরীফ পাঠ করছিল, আর এই মাছটা সাগরের মধ্যে ছিল। এই মাছটা মনোযোগ সহকারে আল্লাহর হাবিবের দুরূদ শরীফ শুনেছিল। এই দুরুদের বরকতে তার জন্য, এই মাছের জন্য দুনিয়ার আগুন হারাম হয়ে গেছে। এত জোরে কন্যা সুবহানাল্লাহ। হর কে বাশাদ আমলে সাল্লু মুদাম, হর কে বাশাদ আমলে সাল্লু মুদাম, আতশে দুজুক সদবুরায়ে হারাম। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি নবীর আশেক, নবীর প্রেমিক আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়ে, তাহলে তার জন্য মাছের জন্য যেমন দুনিয়ার আগুন হারাম, নবীর উম্মতের জন্য জাহান্নামের আগুন হারাম। ঠিক কিনা? এত জোরে কন। দুরূদ পড়তে রাজি আছি তো? কথা কই না, রাজি আছি তো? আল্লাহর হাবিবের উপর হাত উড়ান, রাজি আছি তো? আল্লাহ কবুল করে, সবাই বলেন আমিন। আমার ভাইরা লক্ষ্য করুন, আমি সেদিকে যাব না, অনেক লম্বা ঘটনা, সেদিকে গেলে আমার আলোচনা এক ঘন্টা সময়, আধা ঘন্টা সরে যাইতেছে, আর আধা ঘন্টা টাইম আছে। আমার আলোচনা অনেক লম্বা আলোচনা। স্যারে অনেক মহব্বত করে, বারবার বারবার গত বছর আসছি, আজকেও স্যারের রিকোয়েস্টে আসছি। ইনশাল্লাহ আপনাদেরকে কয়েকটা কথা বলবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার ভাইরা আসুন, আমি যে বনি ইসরাইল থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহ আদেশ করেন তোমরা আমার ইবাদত করো, আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আপনারা কথা বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে না? বিন্নাবাড়ির মানুষ সবাই কইছে না, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। সবাই বলেন আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আমি একজন, আমি একজন, আমি অদ্বিতীয়, আর কেউ নাই। আমি কাহারও সন্তান জন্ম দেই নাই, কাহারও কাছ থেকে হই নাই, আমি নিজে নিজেই স্বয়ং সম্পূর্ণ। আমেরিকার বুশের দরকার পড়ে না, আসমান বানাইছি আমি আল্লাহ, জমিন বানাইছি আমি আল্লাহ, চন্দ্র সূর্য নক্ষত্র যা কিছু তামাম জাহান আমি আল্লাহ একাই বানাইছি। কি বলেন ঠিক কিনা?
আল্লাহ কারো দরকার পড়ে? আমেরিকার বুশের দরকার পড়ব? টমেটো না, কারো দরকার পড়বে না। আল্লাহ আমি একাই সব যথেষ্ট। আমরা তাবলিগওয়ালারা বলি দুই চোখে দেখি বা না দেখি সব মাখলুক। মাখলুক কোনো কিছু করতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। কথা কই না, আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। আসুন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব দানবকে বানাইছি একমাত্র আমার গোলামি করবে। কার গোলামি? সবাই কয় না জোরে, আল্লাহ না টাকা, আরো জোরে, আরো জোরে, কার? কেন আল্লাহর গোলামি করব? আল্লাহ আমাদেরকে বানাইছেন। আমাদেরকে কে বানাইছেন? আটো জোরে কন, আল্লাহ আমাদেরকে বানাইছেন, এই জন্য আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ কয়, আমি কেন বানাইছি জানো নি? ওরে বললা, আঠারো হাজার অথবা আশি হাজার মাখলুকাত আমি বানাইছি। আঠারো হাজার অথবা আশি হাজার মাখলুকাত বানাইছি একমাত্র তোমাদের গোলামি করবে। আর বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি একমাত্র আমি রব্বুল আলামিনের গোলামি করবা। আল্লাহ তোমাদেরকে আমি শুধু এতটুকুই শেষ না, আমি আল্লাহ তোমাদেরকে চারটা কসম দিয়ে বলে যাইতাছি যে তোমাদেরকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, এতটুকু শেষ না, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত মাখলুকাতের সাথে চাইতে আমি আল্লাহ সুন্দর বানাইছি। আল্লাহ তিনের কসম হায়া বলেন, জাইতুনের কসম হায়া বলেন, আল্লাহ বালাদের কসম হায়া বলেন। আল্লাহ বলেন, আমি ওই তুর পর্বতের কসম হায়া বলি, এ মানুষেরা শোনো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ চারটা কসম হায়া বলতেছি, তোমাদেরকে আমি আল্লাহ অত্যন্ত সুন্দর করে বানাইছি। এত জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু সুন্দর না, এতটুকু শেষ না, আল্লাহ কয় আমি ফেরেশতার চাই তো তোমাদেরকে দামি বানাইছি। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতার চাই তো, তোমার কথা কই না আমার সাথে, ফেরেশতার চাই তো আল্লাহ কি বলেন?